আল্লাহর নবী কান্দে, আমির হামজাও কান্দে, ডাক দেয়া বলে, ভাতিজা কি করলে তোমার দেহের মধ্যে শান্তি আসবে? আল্লাহর নবী বলেন, চাচা মাথার যন্ত্রণা শরীরের জ্বালা ভালো লাগে না, আপনি যদি আপনার জবান থেকে মধুর কালেমা খানি একবার পরে আমার মাথা থেকে শরীরের মধ্যে যদি আপনি ফুৎকার করেন, তাহলে সমস্ত দুঃখ যাতনা যন্ত্রণা যত গ্লানি আছে সব দূর হয়ে যাবে। এই তো আমির হামজা জড়ায় ধরে, ভাতিজা আজকে থেকে আমি তোমার বাবার ভূমিকা পালন করবো বেটা, তুমি কি করলে খুশি হবে বেটা? আমি আসি, যদি কোনো মক্কার কাফের বেঈমান তোমাকে মারে আঘাত করে, আমি চাচা তোমার বাবা আব্দুল্লাহর ভূমিকা ঢাল হয়ে দাঁড়ায় যাব। আল্লাহু আকবার। এমন তো অবস্থায় আল্লাহর নবীর কাছে বয়াত হইয়া কালেমা পড়া মুসলমান হয়ে গেছি। বাবা মুসলমানের বড় যুদ্ধ দ্বিতীয় যুদ্ধ বলা হয় উহুদের যুদ্ধ, যেই যুদ্ধে একজন নয় দুইজন নয় সত্তর জন আল্লাহর নবী মুহাব্বতের সাহাবী শহীদ হয়ে গেছে। নবীজির মাথা ভেঙে গেছে, লোহার হেলমেট মাথার ভিতরে প্রবেশ করছে, লোহার কড়াই প্রবেশ করছে, আল্লাহর নবী সমস্ত শরীর রক্তে লাল হয়ে গেছে। বাবা আল্লাহর নবী দাঁত ভাঙা গেছে। कर दिया जाएंगे उहद में मुस्तफा दंदा शहीद, ए शरीअत ई खिलाफत हमको मिलने किस लिए तो गुजाओ सुन्नते आमद गुजाओ बा मोहम्मद कयबद निजे मुत्तरा खिलाफे पैगंबर कसेरा गजीद के हर गज़ बा मंजिल नखाद रसीद। আল্লাহু আকবার। বাবা কেমন যুদ্ধ বাবা, ভয়ঙ্কর যুদ্ধ। আল্লাহর নবী প্রথম যখন যুদ্ধ আরম্ভ হয়ে গেল, আল্লাহর নবী পঞ্চাশ জন তীরজনকে শিখ করছিলেন পাহাড়ের গিরিপথে পাদদেশে থাকার জন্য। বলছে ওসামা একরাম, যুদ্ধে জয় হোক আর পরাজয় হোক, তোমরা এই গিরিপথে থাকবা, সুড়ঙ্গ পথের মধ্যে থাকবা, তোমরা এখানে আসবা না। যখন দেখলো প্রথম যুদ্ধ আরম্ভ হয়ে গেল, কাফেররা এক ধাওয়াতেই যখন পালিয়ে গেল, মুসলমানরা মনে করছে কাফেররা মনে পালায় চইলা গেছে। কিন্তু ভাইরা, মুসলমানরা যখন যুদ্ধের ময়দানে ওই গনিমতের মাল নেওয়া যখন জমা করা যখন আরম্ভ করেছে, বাবা পঞ্চাশ জন তীরন্দাজ সবাই আইসা গেছে। কাফেরদের পক্ষে বড় পালোয়ান, বড় বীর, যাকে সাইফুল্লাহ খেতাব দেওয়া হয়েছে মুসলমান হওয়ার পর, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও মুসলমান হন নাই। তখন আমার ভাইয়েরা সমস্ত কাফেররা ঐক্যবদ্ধ হয়ে সমস্ত কাফেররা শক্তি দিয়া মুসলমানের উপরে আক্রমণ করেছে। যেই যুদ্ধে সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেছে, তার ভিতরে আল্লাহর নবী চাচা আমির হামজাও ছিল। আল্লাহু আকবার বলেন। ডান থেকে আক্রমণ হচ্ছে, বাম থেকে আক্রমণ হচ্ছে, পিছন দিক নিয়ে আক্রমণ হচ্ছে, সামনে থেকে আক্রমণ হচ্ছে। নবী সাহাবা একরাম ছত্রভঙ্গ হয়ে গেছে। হযরত দাজানা রাদিয়াল্লাহু তাআলা সেও চলে গেছে। নবীর পাশে একমাত্র সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। যখন এই অবস্থা আমির হামজা দেখছে, ডাক দিয়া বলে, আল্লাহর নবী যদি বেঁচে না থাকে কার নিয়া বেঁচে থাকবো, কার ভালোবাসায় থাকবো? আরে খবর হয়ে গেল কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ শহীদ। হযরত আমির হামজা তলোয়ার নিয়া যুদ্ধের সাজ পোশাক নিয়া কাফেরদের কাটতে কাটতে যখন সামনে পথ যে অতিক্রম করতেছে, পিছন দিক দিয়া এমন আক্রমণ করছে ওয়াসি, ওই হিন্দার গোলামটা আল্লাহ নবী চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুহূর্তের ভিতরে ধরাশয়ী হয়ে গেছে। আমার ভাইয়েরা একেবারে ধরাশয়ী হয়ে গেছে। কি করবে এই অবস্থার ভিতরে আমার ভাইয়েরা? আল্লাহর নবী চাচা যখন ঘোড়া থাইকা লুটায়া পড়েছে, ওই যে হিন্দার গোলাম আসছে দৌড়ে আইসা বুকের মধ্যে সইরা মাথাটা বডি থেকে আলাদা করেছে। নাউজুবিল্লাহ বলেন। এমন অবস্থা, আল্লাহর নবী চাচা মাথা যখন আলাদা হয়ে গেছে, সমস্ত শরীরটা টুকরা টুকরা কইরা ফেলাইছে, কলিজা বের কইরা ফেলাইছে, নসিকা বের কইরা ফেলাইছে, কান কাইটা ফেলাইছে। বাবা পরের দিন যখন যুদ্ধ শেষ হয়ে গেল, যুদ্ধ শেষ হওয়ার পর আল্লাহর নবী আসছে, সাহাবা একরামের লাশগুলি একত্রিত করতেছে। তাহলে এমন একটা লাশ যার মাথা আলাদা, চোখ আলাদা, কান আলাদা, নারী ভুঁড়িগুলি আলাদা পড়ে আছে, পা গুলি আলাদা পড়ে আছে, কোনো চিহ্ন দেখা যায় না।
ওই মুহূর্তে আল্লাহর পয়গম্বর কয় কালা, একজন কয় নবীজি ওইটা ওই আপনার চাচা আমির হামজা, যিনি আপনার পাশে ওই তার বীরত্বতা নিয়া, ঢাল তলোয়ার নিয়া, তীর নিয়া, বর্ষা বলম নিয়া সর্বদাই প্রস্তুত থাকত। ওই চাচা আমির হামজা। আল্লাহর নবী কান্দে আর কয় আল্লাহুম্মা ইয়া আম্মি। নবী কান্দেছে আর কান্দেছে, আর নিজে কি কন্ট্রোল করতে পারতেছে না। আল্লাহর নবী নিজের চাদর বিছায়া বিছায়া দিছে, কখনো এক হাত, কখনো এক পা, কখনো চোখ, কখনো নসিকা, কখনো নারী বুড়িগুলি নিয়া চাদরের মধ্যে জবা করে। আল্লাহর নবী কান্দে আর কয় আল্লাহুম্মা আমি আল্লাহ আমার চাচা, ও আমার চাচা বইলা বইলা যখন কাঁদে, এই অবস্থার ভিতরে আল্লাহর নবী রে ডাক দিয়া ফেরেশতা জিবরাইল রে আল্লাহ ডাক দিয়া বলে, ও জিবরাইল আমার বন্ধু রে জানায়া দাও, ও আমার বন্ধু আপনি কান্দেন না, আপনার চাচাকে শহীদদের সরদার বানায়া দিলাম, আপনার চাচা শহীদ জান্নাতে পাখির রূপ ধারণ কইরা দিছি, জান্নাতে বিচরণ করতেছে, জান্নাতে জান্নাতের ভিতরে রিজিক নেওয়া হচ্ছে। আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা শহীদ হয়ে যায় লড়াই করতে করতে এদেরকে তোমরা মৃত বলিও না, বাল হায়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং এরা হলো জীবিত, কিন্তু তোমরা তা অনুভব করতে পারো না। লিউরাহু মাকআদাহু মিনাল জান্নাহ, যারা শহীদ হবে এদেরকে জান্নাতি ঘর বেহেশতখানা সামনে ধইরা দেয়, এরা মুস্কি হাসি হোর গেল মারা অভ্যর্থনা দিয়া তাদেরকে নিয়ে যায়। সুবহানাল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা মালাইকা, ফেরেশতারা অবতীর্ণ হইয়া বলে, ও বন্ধু, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আরে তোমার ভয় নাই, তোমার চিন্তা নাই। ও আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার বলে, তোমারে জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য আসছি। ওই যে দেখো, লিউরাহু মাকাদাহু মিনান নার, সরকার বলে ওই যে সবুজ গম্বুজের নিচে শায়িত আপনার নবী আমার নবী বলে লিউরাহু মাকাদাহু মিনান নার, যারা শহীদ হবে এদের চোখের সামনে তাকে যেই জান্নাতেই রাখা হবে সেই জান্নাতটা ধইরা দেওয়া হবে। ফেরেশতারা কয়, নাহনু আউলিয়া উকুম ফিল হায়াতিন দুনিয়া ওয়া ফিল আখিরা। ফেরেশতারা ডাক দিয়া বলেন, ও আল্লাহর গোলাম, ও আল্লাহর বন্ধু, দুনিয়ার জিন্দেগিতে আমরা তোমার বন্ধু ছিলাম, আর পরকালের জিন্দেগিতেও আমরা তোমার বন্ধু। যাও যাও জান্নাতে যাও, মনে যা চাই তাই খাও, যা চাইবা তাই পাইবা। ও আমার ভাইরা, এটা হলো জান্নাতের মেহমান। তাই বলতেছিলাম, আল্লাহর নবীর আল্লাহ ডাক দেয়া বলে, বন্ধু চিন্তা নাই, চিন্তা নাই, শহীদদের লিডার বানায়া দিলাম, রিজিকের ব্যবস্থা করে দিলাম। নবী খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। ওই অবস্থার ভিতরে আল্লাহর নবী যখন যুদ্ধ শেষ হয়ে গেছে, এক পর্যায়ে আমার ভাইরা, আমার ভাইরা এক পর্যায়ে যুদ্ধ শেষ, মক্কা যেই দিন বিজয় হয়ে গেল, এইবার যাইবা কই? ও হাসি আবু সুফিয়ান বান্ডের লিডার মানুষ বুঝতে পারছে যে সুবিধা হইতো না। আল্লাহর নবী কইছে, যারা আমার চাচা হযরতে আব্বাসের ঘরে প্রবেশ করবা, আ তারা নিরাপদে যাইবা, অস্ত্র বিরতি করবা, তারা নিরাপদে চইলা যাইবা। আবু সুফিয়ান বাপ সাপ খারাপ দেইখা আগেই কালেমা বইরা মুসলমান হইছে। আল্লাহর নবী কয়, যারা আবু সুফিয়ানের ঘরে ঢুকবা এরা নিরাপদ পাইবা। এমন অবস্থায় ওয়াসি ওই গুলামরা নবীর চাচার কাতিল হত্যাকারী খুনি, তখন তিনি করছে কি বেড়ি নিয়া, ভাই আমার ভাইয়েরা বলে থাকা হবে না, মুহাম্মদের চাচারে মারছি, বক্ষ বিদিন কইরা কইজা আ বাইর করছি, হিন্দা সাবায়া খাইছে, টুকরা টুকরা করছি। এইবার মনে হয় মুহাম্মদ আমারেও হত্যা করবে, টুকরা টুকরা করবে। আল্লাহু আকবার।
আল্লাহ যদি কাউকে হেদায়েতের দ্বার উন্মুক্ত করে দেয় তাহলে কেউ আটকায় রাখতে পারবে? আল্লাহু আকবার বলে। আল্লাহ কয় যে ফেরেশতা জিবরাইল, আমার মনটা চায় এই ওয়াহাশি গোলামটারে আমি মুসলমান বানায়া ইসলামের বড় একটা খেদমত করাবো। সুবহানাল্লাহ বলেন। আয়াতে কারিমা নাজিল হয়েছে, এই যে আমার শেষ হয়ে গেছে, তিনটা আয়াতে তরজমা করে শেষ করে দিব, আর আর টানবো না, তো মেহমান চলে আসছে মনে হয়। তাই আল্লাহ তাআলা বলেন, এমন অবস্থায় আল্লাহ তাআলা বলেন তিনটা আয়াত নাজিল হয়েছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, এই আয়াত নাজিল হয়েছে। কিন্তু যারা তওবা করবে, আমল করবে, আমলে সালেহ করবে, ইল্লা মান তাবা ওয়া আমিলা আমালান সালিহা, এই কাজ যদি করতে পারে তাহলে আল্লাহ চাইলে মাফ করে দিবে। কই আমলে সালেহ করে তো কঠিন কাজ। সাংবাদিক পাঠাইছে, এক সাহাবী পাঠাইছে, এইটা আমার দ্বারা সুবিধা হইতো না, আমি পারতাম না, পারবো না আমি। এরপরে কয় আরে আমি তো জেনা করছি, ব্যভিচার করছি, চুরি করছি, ডাকাতি করছি, নবীর চাচার হত্যাকারী, আবার আমলে সালেহ কেমনে করব, এগুলি কি আমার দ্বারা হবে? মনে হয় আমার দ্বারা হবে না। এই পরে দ্বিতীয় আয়াত নাজিল হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলা মুশরিকদেরকে ক্ষমা করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এ বাদ দিয়া যাকে চায় আল্লাহ তারে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। এইটাও তো কঠিন কাজ, এইটাও তো কঠিন কাজ, কেমনে কি করি, আরে কেমনে কি করি? এক পর্যায়ে আল্লাহ পাক শর্টকাটে বলতেছে। এরপরে আল্লাহ তাআলা বলেন শর্ত নাই রে গোলাম ঈমান আন। মদিনা সরকারে মদিনা বলেন আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, কেউ যদি ইসলাম গ্রহণ করে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বে সব গুনাহ খাতা মাফ করে দেন। এমন অবস্থায় তিন নাম্বার আয়াতে মালা অবতীর্ণ হয়ে গেল। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ কয় কুল ইয়া ইবাদি, এই আমার গোলাম, হে নবী আপনি বলেন আমার গোলাম যারা নিজের আত্মার সাথে জুলুম করেছে, পাপাচার করেছে, শিরকি করছে, বেঈমানি করছে, খারাপ কাজ করছে, চুরি চুট্টামি করছে, বদমাশি করছে, ভাতরামি করছে, অনেক গুনাহ করেছে, যারা নিরাশ হয়ে গেছে, তাই কই বলেন বাজা বাজা বুঝ পরসতি সরকার বাজা আজা আজা। আল্লাহু আকবার। আয় ওই গুনাহগার, আয় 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 আমার দরবারে আয়। আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না। আয় আয় গোলাম আয়, আমার রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ ডাক দিয়ে বলেন, এই গোলাম, আমি তোর সব গুনাহ মাফ কইরা দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওই আল্লাহ যিনি দয়ালু, যিনি ক্ষমা ক্ষমা ক্ষমাকারী। সুবহানাল্লাহ।